বর্তমানে বিশ্বের উন্নত দেশগুলো যখন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরির প্রতিযোগিতায় ঝাঁপিয়ে পড়ছে, তখন প্রযুক্তির জগতের অন্যতম পথিকৃত দেশ জাপানও এ যাত্রায় সরবভাবে অংশ নিচ্ছে। মিৎসুবিশি এফএক্স নামের ষষ্ঠ প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান তৈরির মাধ্যমে জাপান তাদের সামরিক সক্ষমতা ও প্রযুক্তিগত অভ্যন্তরীণ উদ্ভাবনী শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চায়। এই যুদ্ধবিমানে থাকবে সুপারসনিক গতি, অত্যাধুনিক স্টেলথ প্রযুক্তি, লেজার নির্দেশিত অস্ত্র ব্যবস্থা, কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ড্রোন নিয়ন্ত্রণ ক্ষমতা এবং সাইবার হ্যাকিং প্রতিরোধী সফটওয়্যার, যা একে আধুনিক যুদ্ধক্ষেত্রে এক ভয়ানক প্রতিযোগী করে তুলবে। জাপানের এই উদ্যোগকে শুধু প্রযুক্তিগত অগ্রগতি হিসেবে দেখলে ভুল হবে, এটি একটি কৌশলগত পরিবর্তন যা দীর্ঘদিনের শান্তিবাদী প্রতিরক্ষা নীতির গণ্ডি পেরিয়ে নতুন এক সক্রিয় ভূরাজনৈতিক অবস্থানে উন্নতি হওয়ার প্রতিচ্ছবি। বিশ্ব প্রযুক্তির ক্ষেত্রে জাপানের অবদান সর্বজন স্বীকৃত। তারা microchip, optical disc, robotics, three D printing, video games, digital camera, এমনকি কারাওকের মতো জনপ্রিয় সাংস্কৃতিক পণ্যের জনক। কিন্তু এই প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব সত্ত্বেও দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সংবিধানগত বাধ্যবাধকতার কারণে জাপান সামরিক খাতে তেমন অগ্রসর হতে পারেনি। উনিশশো পঁয়তাল্লিশ সালের যুদ্ধের পরাজয়ের পর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবে উনিশশো সাতচল্লিশ সালের নতুন সংবিধানে যুক্ত করা হয় অনুচ্ছেদ নয়, যেখানে যুদ্ধকে রাষ্ট্রীয় অধিকার হিসেবে পরিত্যাগ করা হয় এবং সশস্ত্র বাহিনী গঠনকে সাংবিধানিকভাবে নিষিদ্ধ করা হয়। ফলে জাপান অনেকটাই প্রতিরক্ষামূলক অবস্থানে থেকে সেলফ ডিফেন্স ফোর্স নামেই সামরিক বাহিনী পরিচালনা করে আসছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে চীনের অভ্যুদয়, উত্তর কোরিয়ার পারমাণবিক সক্ষমতা এবং রাশিয়ার আগ্রাসী কৌশল জাপানকে বাধ্য করছে নিজেদের প্রতিরক্ষা নীতিমালার পুনর্মূল্যায়ন করতে। এই ধারাবাহিকতায় জাপান এখন শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং সম্ভাব্য আক্রমণ প্রতিহত করার সক্ষমতা অর্জনের দিকেও এগিয়ে যাচ্ছে। ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান এফএক্স প্রজেক্ট তাই কেবল একটি বিমান নির্মাণ কর্মসূচি নয়, বরং জাপানের ভবিষ্যৎ প্রতিরক্ষা কাঠামোর রূপরেখা। এর মাধ্যমে দেশটি একদিকে যেমন প্রযুক্তিগত আধিপত্য বজায় রাখতে চায়, অন্যদিকে তেমনি ভূরাজনৈতিক অগ্রাধিকার সুনিশ্চিত করতে চায় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজয়ের পর বিশ্ব রাজনীতিতে জাপানের অবস্থান নাটকীয়ভাবে পরিবর্তিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরণের ভয়াবহতা এবং যুদ্ধের বিপর্যয় দেখে জাপানের জনগণের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের একটি প্রবল মনোভাব গড়ে ওঠে। এই মনোভাবকে সাংবিধানিক রূপ দিতে উনিশশো সাতচল্লিশ সালের তিনে মে জাপান একটি নতুন সংবিধান গ্রহণ করে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সহায়তায় প্রণীত। এই সংবিধানের অনুচ্ছেদ নাইন আর্টিকেল জাপানের প্রতিরক্ষা নীতি এক যুগান্তকারী ধারা নিয়ে আসে, যেখানে বলা হয়, The Japanese people forever renounce war as a sovereign right of the nation or and the threat or use of force as means of settling international disputes. এই অনুচ্ছেদ অনুসারে জাপানের রাষ্ট্র হিসেবে যুদ্ধ করবে না এবং কোনো স্থায়ী সামরিক বাহিনী রাখবে না।
এর ফলে গঠিত হয় সেলফ ডিফেন্স ফোর্স, যার কাজ শুধু দেশকে বাইরের আক্রমণ থেকে রক্ষা করা, কিন্তু বিদেশ গিয়ে আক্রমণ পরিচালনা করা বা সামগ্রিক আগ্রাসনে অংশ নেওয়া নয়। জাপানের এসডিএফ আইনগতভাবে একটি সামরিক বাহিনী নয়, বরং এটি একটি সিভিলিয়ান বাহিনী হিসেবে সংজ্ঞায়িত। এই বাহিনীর সদস্যরা প্রযুক্তিগতভাবে অস্ত্রধারী সরকারি কর্মচারী হিসেবে বিবেচিত হন, কিন্তু বাস্তবে এই বাহিনী একটি পূর্ণাঙ্গ সামরিক কাঠামোতেই পরিচালিত হয়। নৌস্থল ও আকাশ শাখাসহ আধুনিক প্রশিক্ষণ, অস্ত্র, গোয়েন্দা প্রযুক্তি এবং বিদেশি মিশনে অংশগ্রহণের সক্ষমতা নিয়ে। বর্তমানে জাপানের এসডিএফ এর সদস্য সংখ্যা আনুমানিক দুই লাখ পঞ্চাশ হাজার জন এবং দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সামাজিক সামরিক বাজেট ছিল রেকর্ড তিপ্পান্ন বিলিয়ন মার্কিন ডলার, যা দেশটির জিডিপির প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এই বাজেট ধারাবাহিকভাবে বাড়ানো হচ্ছে এবং দুই হাজার সাতাশ সালের মধ্যে তা জিডিপির দুই পার্সেন্ট পর্যন্ত উন্নতি করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী জাপানের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ। সামরিক বিশ্লেষণমূলক সংস্থা গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার চব্বিশের তথ্য অনুযায়ী জাপান বর্তমানে বিশ্বের পঞ্চম সর্ববৃহৎ সামরিক শক্তিধর দেশ, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং ভারতের পরে। যদিও জাপান আগ্রাসী অভিযান চালায় না, তবে এর প্রযুক্তিগত আধুনিকতা, গোয়েন্দা সক্ষমতা, নৌবাহিনীর সাবমেরিন ফ্লিট এবং বিমান বাহিনীর আধুনিকরণ নীতিমালার কারণে তারা এই অবস্থানে রয়েছে। বিগত এক দশকে জাপানের জাতীয়তাবাদী নেতৃত্ব, বিশেষ করে প্রধানমন্ত্রী শিনজো আবের আমলে সংবিধানের নব্বইতম অনুচ্ছেদের সংশোধনের জন্য রাজনৈতিক চেষ্টার প্রবণতা বাড়ে। যুক্তি ছিল জাপানকে আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতি ও আঞ্চলিক হুমকি বিবেচনায় আরও সক্রিয় প্রতিরক্ষা নীতি গ্রহণ করতে হবে। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, চীনের সামরিক সম্প্রসারণ এবং রাশিয়ার সক্রিয়তা, এই ত্রিমুখী হুমকি জাপানকে প্রতিরক্ষা নীতি পুনর্বিবেচনায় আনতে বাধ্য করেছে। দীর্ঘদিন ধরে জাপান মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ছাতার নিচে অবস্থান করছে। পঞ্চাশ হাজার জন বেশ মার্কিন সৈন্য এখনও জাপানে মোতায়েন রয়েছে। তবে সাম্প্রতিক সময়ে জাপান নিজস্ব প্রতিরক্ষা উদ্যোগ জোরদার করেছে, বিশেষত নিজের তৈরি স্টেলথ যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং মহাকাশ প্রযুক্তিতে বিনিয়োগ করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে সামরিকভাবে বিধ্বস্ত জাপান যখন শান্তিভাবে পথে হাঁটা শুরু করে, তখন দেশটির প্রতিরক্ষা ভার কার্যত মার্কিন যুক্তরাষ্ট্রের উপরই এসে পড়ে। উনিশশো বাহান্ন সালে এই দুই দেশের মধ্যে স্বাক্ষরিত অ্যাডমিনিস্ট্রেটিভ এগ্রিমেন্ট, যা ছিল মূলত একটি সামরিক নিরাপত্তা চুক্তি, এর মাধ্যমে যুক্তরাষ্ট্র জাপানের ভূখণ্ডে স্থায়ী সামরিক ঘাঁটি স্থাপন করে এবং প্রতিশ্রুতি দেয় আক্রমণের শিকার হলে জাপানকে তারা সামরিকভাবে রক্ষা করবে। এই চুক্তির পরিপ্রেক্ষিতে আজও জাপানে পঞ্চাশ হাজার জনের বেশি মার্কিন সেনা অবস্থান করছে, যার বড় একটি অংশ রয়েছে ওকিনাওয়া দ্বীপে। যদিও এই নিরাপত্তা ছাতাটি জাপানকে দীর্ঘদিন যুদ্ধের ভয় থেকে মুক্ত রেখেছে, তবুও অভ্যন্তরীণভাবে অনেক জাপানির মধ্যে রয়েছে একটি বিতর্ক, তাদের প্রতিরক্ষা নীতির নিয়ন্ত্রণ বিদেশি শক্তির হাতে থাকা কি আদৌ উচিত?
উনিশশো পঞ্চাশের দশক থেকে আজ পর্যন্ত জাপান যুক্তরাষ্ট্রের কাছ থেকে অধিকাংশ সামরিক সরঞ্জাম কিনে আসছে। তবে এই নির্ভরতা শুধু সরঞ্জাম কেনার মধ্যে সীমাবদ্ধ ছিল না। প্রশিক্ষণ, যৌথ মহড়া, প্রযুক্তি স্থানান্তরের মাধ্যমে এই সম্পর্ক দিন দিন গভীর হয়েছে। দুই হাজারের বিশেষত দুই হাজারের দশকে এসে যখন পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান এফ টোয়েন্টি টু র্যাপ্টর তৈরির পর জাপান সেটি কিনতে চাইল, তখন মার্কিন কংগ্রেস ওবে অ্যামেন্ডমেন্টের আওতায় রপ্তানি নিষিদ্ধ করে দেয়। এই ধারাবাহিকতায় জাপান সিদ্ধান্ত নেয় নিজেদের স্টেলথ ফাইটার যুদ্ধবিমান নিজেরাই তৈরি করবে, যদিও পরবর্তীতে তা এফ থ্রি ফাইভ প্রকল্পে ঝুঁকে পড়ে। দুই হাজার বিশ সালে জাপান যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি মাইলফলক চুক্তি স্বাক্ষর করে। একশো পাঁচটি পঞ্চম প্রজন্মের এফ থ্রি ফাইভ যুদ্ধবিমান ক্রয়, যার মোট মূল্য ছিল তেইশ বিলিয়ন মার্কিন ডলার। এটি ছিল একক বৃহত্তম এফ থ্রি ফাইভ চুক্তিগুলোর মধ্যে অন্যতম। এই চুক্তির আওতায় জাপান পায় তেষট্টিটি এফ থ্রি এ, বিয়াল্লিশটি এফ থ্রি বি। এই চুক্তির মাধ্যমে জাপান এখন যুক্তরাষ্ট্রের পরেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এফ থ্রি ফাইভ ফ্লিটের অধিকারী, যা দেশটির আকাশ প্রতিরক্ষা সক্ষমতা আমূল বদলে দিয়েছে। এফ থ্রি ফাইভের বহুমুখিতা, আকাশযুদ্ধ, মাটি থেকে আকাশ হামলা, ইলেকট্রনিক যুদ্ধ, গোয়েন্দা তথ্য সংগ্রহ জাপানের জন্য এক বিপ্লবী সংযোজন। এই এফ থ্রি ফাইভগুলো শুধু আমদানিকৃত নয়, জাপানে final assembly check out facility গড়ে তোলে নিজেদের মাটিতে, যেখানে এসব বিমান স্থানীয়ভাবে সংযোজন করা হয়। মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রির সাথে অংশীদারিত্ব হয়ে জাপান ধীরে ধীরে শুধু ব্যবহারকারী নয়, বরং প্রযুক্তিগত সহ উন্নয়নকারী হিসেবেও নিজেদের অবস্থান নিশ্চিত করেছে। দুই হাজার আট সাল ছিল জাপানের জন্য একটি টার্নিং পয়েন্ট। যুক্তরাষ্ট্র যখন তাদের সর্বাধুনিক পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এফ টোয়েন্টি টু র্যাপ্টর রপ্তানি করা বন্ধ করে দেয়, তখন জাপানের কাছে দুটি পথ খোলা ছিল: হাত গুটিয়ে বসে থাকা অথবা নিজেদের প্রযুক্তির উপর নির্ভর করে এক নতুন যুদ্ধবিমান নির্মাণে ঝাঁপিয়ে পড়া। জাপান বেছে নেয় দ্বিতীয় পথটি। এর ফলস্বরূপ এর ফলস্বরূপ জন্ম নেয় মিৎসুবিশি এক্স টু শিনশিন, যা শুধুমাত্র একটি যুদ্ধ বিমান নয়, বরং এক নতুন যুগের ঘোষণা। শিনশিন শব্দের অর্থ হল স্পিরিট বা আত্মা। এটি শুধু প্রতীকী নয়, বরং জাপানের আত্মবিশ্বাস ও আত্মনির্ভরতা অর্জনের গভীর সংকল্পের প্রতিচ্ছবি। এক্স টু ছিল একেবারে নতুনভাবে তৈরি স্টেলথ প্ল্যাটফর্ম, যা প্রথম উড়েছিল দুই হাজার ষোলো সালের বাইশ এপ্রিল জাপানের নাগোয়া বিমানবন্দর থেকে। এই বিমানটির সবচেয়ে গর্বের বিষয় হলো এর প্রায় নব্বই পার্সেন্ট যন্ত্রাংশ জাপানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। এতে রয়েছে দেশীয়ভাবে উন্নত স্টেলথ ডিজাইন, রাডার রাডার প্রতিরোধী বডি ম্যাটেরিয়াল এবং সবচেয়ে উল্লেখযোগ্যভাবে একটি flyby optic control system. এটি প্রচলিত ফ্লাইবাই ওয়্যার পদ্ধতির তুলনায় অনেক উন্নত।
যেখানে সাধারণ যুদ্ধ বিমানে বৈদ্যুতিক সিগন্যাল ব্যবহার করে কন্ট্রোল করা হয়, সেখানে fly by optic system optical ফাইবারের মাধ্যমে আলো ব্যবহার করে বিমানের বিভিন্ন কন্ট্রোলে সিগন্যাল পাঠানো হয়। এর ফলে বিমান আরও দ্রুত সাড়া দেয় এবং ইলেকট্রনিক জ্যামিংয়ের বিরুদ্ধে অনেক বেশি সুরক্ষিত থাকে। এক্স টুতে ছিল এক অত্যাধুনিক self healing flight control system. এই সিস্টেম যুদ্ধকালীন সময়ে যদি কোনো অংশে ক্ষতি হয়, তাহলে বিমান নিজ থেকেই বিকল্প পদ্ধতিতে নিয়ন্ত্রণ করতে পারে, যা প্রতিটি যুদ্ধক্ষেত্রে একটি বড় সুবিধা। এক্স টু প্রকৃতপক্ষে একটি প্রোটোটাইপ বা অস্ত্রবিহীন ছিল। এটি সরাসরি কোনো যুদ্ধের জন্য নয়, বরং মূল উদ্দেশ্য ছিল রাডার ফাঁকি দিয়ে রাডার ফাঁকি দিতে সক্ষম ডিজাইন, কন্ট্রোল প্রযুক্তি এবং নতুন প্রপালশন সিস্টেম পরীক্ষা করা। তবে এটি ছিল জাপানের প্রথম লুকিয়ে থাকা যুদ্ধবিমান। এক্স টু যদিও একটি একক প্ল্যাটফর্ম ছিল, তবে এর ঘোষণা এবং সফল পরীক্ষা পরবর্তী ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান এফ এক্স বা ফিউচার ফাইটারের ভিত্তি করে তৈরি করা হয়। মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ এবং জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এফ এক্স প্রকল্পকে সামনে এগিয়ে নিতে এখন যুক্তরাজ্য ইতালির সঙ্গে যৌথভাবে কাজ করছে, যার নাম এখন GCAP Global Combat Air Programme. এইসব প্রযুক্তি উন্নয়নের পেছনে রয়েছে চীন ও রাশিয়ার সামরিক আধিপত্যের পাল্টা ভারসাম্য গঠনের প্রয়াস। চীন জে টোয়েন্টি ও রাশিয়ার S U five seven stealth fighter বাজারে আনায় জাপানও পিছিয়ে থাকতে চায়নি। আর এক্স টু হল সেই কৌশলগত প্রস্তুতির প্রথম ধাপ। উনিশশো ছিয়াত্তর সালে সোভিয়েত পাইলট ভিক্টর বেলেঙ্কো একটি মিগ টোয়েন্টি ফাইভ জেট নিয়ে জাপানে পালিয়ে আসেন। এই বিমানটি ছিল বিশ্বের দ্রুততম যুদ্ধবিমান, যার গতি ছিল ম্যাক থ্রি, তিন গুণ শব্দের চেয়ে বেশি। জাপান ও যুক্তরাষ্ট্র এই বিমানটি খুঁটিয়ে বিশ্লেষণ করে অনেক প্রযুক্তি নিজেদের রণবিমানে প্রয়োগ করে। এই ঘটনার প্রভাব এখনও বর্তমান প্রজন্মের ডিজাইনে প্রতিফলিত হয়। দুই হাজার বিশ সালে জাপান এফএক্স নামক ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার প্রকল্পের ঘোষণা দেয়, যা ব্রিটিশ টেম্পেস্ট প্রকল্পের সাথে একীভূত হয়। ব্রিটেন, ইতালি ও জাপানের যৌথ উদ্যোগে তৈরি এই যুদ্ধ বিমানকে অপ্রতিদ্বন্দ্বী হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে একে গডজিলা নামে ডাকা হচ্ছে। এই বিমানটি বাহাত্তর হাজার দুইশো ফিট উচ্চতার লেজার অস্ত্রসহ অদৃশ্য হয়ে শত্রুঘাঁটিতে আঘাত হানতে পারবে। এই বিমানে থাকবে লেজার ভিত্তিক অস্ত্র, যা শত্রুর বোম ও গোলাবারুদকে অভ্যন্তরীণভাবে বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করতে পারবে। ইঞ্জিনের ক্ষেত্রে থাকবে দুই মোডের প্রযুক্তি, সাধারণ মোডে উনিশশো নব্বই এমপিএইচ এবং হাইড্রোজেন চালিত বুস্ট মোডে দুই হাজার পাঁচশো এমপিএইচ গতিতে উঠবে। এছাড়া বিমানটি থাকবে হ্যাক প্রতিরোধী সফটওয়্যার ও রাডার প্রতিরোধী উপকরণে মোড়ানো।
জাপানের নতুন এফ থ্রি ফাইভ জাপানের নতুন এফ থ্রি ফাইভ সংস্করণগুলো শুধু সাধারণ জাপান, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্রদের সহযোগিতায় ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান গডজিলা কিংবা এফএক্স শুধু প্রযুক্তির চূড়ান্ত প্রকাশ নয়, বরং ভবিষ্যৎ যুদ্ধনীতি ও এয়ার সুপ্রিমেসির মূল দিক নির্দেশনা। এটি শুধুমাত্র একটি একক যুদ্ধবিমান নয়, এগুলো যুদ্ধক্ষেত্রে কৌশল, গতি, শক্তি এবং বুদ্ধিমত্তার যুগান্তকারী সমন্বয়।